পূর্বের পর্বটিতে আমরা ১৬তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার স্কুল পর্যায়-২ এর বাংলা অংশ সমাধান করেছি। আজকে আমরা ইংরেজি অংশের সমাধান করব। তো এখানে আমরা বাংলা অংশের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলো আমরা খুব সুন্দর করে এর আগের পর্বটিতে সমাধান করে দিয়েছি। আপনারা চাইলে ওই সমাধানটা এবং দেখতে পারেন ওই পর্বটা থেকে। আজকে আমরা ইংরেজি দেখব। তো বাংলার মতো ইংরেজি অংশ ৫০ নাম্বার থাকবে, আমাদের ৫০ নাম্বার আনসার করতে হবে। তো প্রথমত দেওয়া থাকবে একটি প্যাসেজ, এই প্যাসেজটি পড়ে পরবর্তী প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো প্রশ্নগুলোর উত্তর করার জন্য প্যাসেজটির বাংলা অর্থ বুঝতে হবে। তো এখানে প্যাসেজটির বাংলা অর্থ দেওয়া আছে, তোমরা প্যাসেজটির বাংলা অর্থ দেখে নিও। প্রথমত ১ নংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ বি সি আছে এবং এর মধ্যে আবার চারটি প্রশ্ন আছে। What is beauty? সৌন্দর্য কি? Why is it difficult to define beauty? কেন সৌন্দর্যকে সংজ্ঞায়িত করা অনেক কঠিন? Where does beauty lie? সৌন্দর্য কোথায় থাকে? What is the importance of ugliness in our lives? কদার্যের গুরুত্ব কি আমাদের জীবনে? তারপর হচ্ছে বি, বি এর মধ্যে দেওয়া আছে give a suitable title to the passage, অনুচ্ছেদটির একটা সুন্দর শিরোনাম দাও। তারপর সি নাম্বার হচ্ছে সামারাইজ the passage, অনুচ্ছেদটির সারমর্ম লিখো। তারপর হচ্ছে ২ নং প্রশ্ন, ২ নংয়ের A, use the right form of verbs, এখানে যে ভার্বগুলো দেওয়া আছে তাদের রাইট ফর্ম বা সঠিক ফর্ম লেখার জন্য। He got the work, এখানে ডু দেওয়া আছে। The brave be free from cowardice. Half of the journey, the man walk in the garden is a doctor. I not sing at this moment. তো এখানের যেই ভার্বগুলো দেওয়া আছে এগুলোর সঠিক করে লিখতে হবে। তারপর আছে বি, দুইয়ের বি, দুইয়ের বিতে দেওয়া আছে আর্টিকেল, আর্টিকেল লিখতে হবে। Use an or the in gaps, শূন্যস্থানে এ এন দি বসাতে হবে। If necessary use a cross, তুমি ক্রসও বসাতে পারো। তারপর দেওয়া আছে ৩ নং, ৩ নংয়ের মধ্যে দরখাস্ত লেখা অথবা চিঠি লেখা। তো আমরা এখানে এগুলো সমাধান করব। তো এরপরে আমরা ৪ নংটা আগে প্রশ্নগুলো দেখে নিই। তো ৪ নংয়ের এতে দেওয়া আছে ট্রান্সলেট করা। এ নাম্বার হচ্ছে ক্রমিক নং অনুসারে ১ ২ ৩ ৪ অনুসারে ট্রান্সলেট করা দেওয়া আছে বাংলা টু ইংলিশ, এবং ২ নম্বরে প্যারা আকারে ট্রান্সলেট করা দেওয়া আছে। তো এগুলো আমরা ট্রান্সলেট করব এবং শেষে ৫ নম্বরে দেওয়া আছে একটি প্যারাগ্রাফ, এ গুড টিচার paragraph আমরা লিখব।
এক নংয়ের যে প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, beauty is the quality of being pleasing to the sense and to the mind. তারপর 2 নম্বর, it is difficult to define beauty because we are not sure whether beauty has an independent object identity or it is universal or it depends on our perception or lies in the eyes of the beholder. তারপর 3 নম্বর, beauty lies in the eyes of the beholder. তারপর 4 নম্বর, beauty manifests itself not only by its presence but also by its absence, as when we are repulsed by ugliness and desire for beauty. In fact, ugliness is not less important than beauty in our lives. B number, the importance of beauty and ugliness in our lives. তারপর হচ্ছে C number, summary. Beauty is the quality of being pleasing to the sense and to the mind. It is difficult to define beauty because we are not sure whether it has an independent object identify or it is universal or it depends on our perception or lies in the eyes of the beholder. Beauty lies in the eyes of the beholder. Beauty manifests itself not only by its presence but also by its absence. As when we by ugliness and desire for beauty.
Repulsed.
In fact, ugliness is not less important than beauty in our lives. তো এটা ছিল এই অনুচ্ছেদটার সামারি। এখন আমরা 2 নং প্রশ্নের সমাধান করব, right form of verb. He got the work done. The brave are free from cowardice. Half of the journey is finished. The man walking in the garden is a doctor. I am not singing at this moment. তো এই শুদ্ধ করে ভার্বগুলো লিখতে হবে। তো তারপরে poverty is an acute problem in a country like Bangladesh. তো এখানে প্রথমে এন বসবে, পরটাতে এ বসবে। Many people live below the poverty line. তো এখানে দি বসবে। দে রিগার্ড কোনো কিছু বসবে না। Poverty as a great evil, এখানে এ বসবে। It degrades the dignity of an individual as well as a nation. তো এখানে দা বসবে, তারপর এন বসবে, তারপর এ বসবে।
বাট এখানে ক্রস বসবে, poverty alleviation is a mammoth task, তো এখানে এ বসবে। 3 নং প্রশ্নে থাকবে একটি দরখাস্ত লেখা চেয়ারম্যানের কাছে। দরখাস্তটা হচ্ছে মশার উপদ্রব থেকে লোকজনকে বাঁচানোর জন্য পদক্ষেপ গ্রহণ করতে চেয়ারম্যানের কাছে দরখাস্ত বা আবেদনপত্র। তো এটা হচ্ছে চেয়ারম্যানের কাছে লেখা হয়েছে, pray for taking necessary steps, গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে, টু সেভ পিপল, লোকজনকে বাঁচাতে, ফ্রম the mosquito menace, মশার আক্রমণ থেকে। Dear sir, I on behalf of the people of the village of Abdullahpur, আমি আবদুল্লাপুরের গ্রামবাসীদের পক্ষ থেকে, beg to inform you that, আপনাকে অবগত করছি যে নাওডেজ, বর্তমান সময়ে, মস্কিটো মশা, have become a threat, একটা কি আমাদেরকে হুমকি স্বরূপ, টু আস, আমাদের জন্য, ইন our village, আমাদের গ্রামে। অ্যাট নাইট, রাতের বেলা, মস্কিটো স্টার্টস অ্যাটাকিং, মশা আক্রমণ করা শুরু করে, আস, আমাদেরকে, ইনডিসক্রিমিনেটলি ফর এনিহোয়ার, যে কোনো জায়গায় যে কোনো সময়। It is impossible for us to sit, এটা আমাদের জন্য একেবারে অসম্ভব বসা, অ্যাট the reading table, পড়ার টেবিলে, or to talk to guest and friends in the drawing room, drawing রুমে বসে বন্ধু বান্ধব অথবা অতিথিদের সাথে কথা বলা, owing to painful bites of mosquito, মশার কামড়ের ব্যথার কারণে। ইভেন, এমনকি, ইন the day time, দিনের বেলাও, we can not remain peacefully, আমরা শান্তিতে থাকতে পারি না, ইনসাইড রুম, কোন রুমের ভিতরে, without the attack of mosquito, মশার আক্রমণ ব্যতীত। By using the mosquito coils spray or mosquito nets, coil spray এবং নেট ব্যবহার করে, we try to save our self from mosquito, আমরা আমাদের নিজেদেরকে মশার আক্রমণ থেকে রক্ষা করার চেষ্টা করি। Heaps of rubbish and drains are the breeding grounds of mosquito. নোংরা ড্রেন মশার উৎপাদনের প্রধান স্থান। Anti mosquito chemicals should be spread, মশা নিধন কেমিক্যাল ছড়িয়ে দিতে হবে। রাবিশ should be removed, ময়লা আবর্জনা দূর করতে হবে। And drains should be cleaned, এবং ড্রেন পরিষ্কার করতে হবে নিয়মিত। So that we can get rid of mosquito, তাহলে আমরা কি মশার আক্রমণ থেকে বাঁচতে পারবো। I therefore pray and hope that, আমি আশা করি যে you will kindly take steps, আপনি দয়া করে পদক্ষেপ নেবেন, ইমিডিয়েটলি, তাড়াতাড়ি, to save the people from the attack of the mosquito, মশার আক্রমণ থেকে লোকজনকে রক্ষা করতে। ইউর্স ফেথফুলি কি Nira, on behalf the Abdullahpur Union Council, Abdullahpur ইউনিয়নের পক্ষ থেকে।
তো এখন আমরা দেখব 4 নং। 4 নংয়ে দেওয়া আছে ট্রান্সলেশন। তোমরা পদ্মা সেতুর নাম শুনে থাকবে। You will have heard the name of Padma Bridge. মানুষ মরণশীল, Man is mortal. আমি 3 দিন ধরে অসুস্থ। I have been ill for 3 days. তোমার সত্য বলা উচিত ছিল। You should have spoken the truth. সৎ লোককে সকলেই পছন্দ করে। Everybody likes an honest man. তো এখন আমরা দেখব বি নাম্বার প্যারাকারের যেই ট্রান্সলেশনটা আছে। বাংলাদেশ ছোট কিন্তু জনবহুল দেশ। উন্নত জাতির জন্য চাই উন্নত শিক্ষা। ভালো শিক্ষক ছাড়া উন্নত জাতি গঠন সম্ভব নয়। বাংলাদেশে ভালো শিক্ষকের অভাব আছে। Bangladesh is a small country but populous country. We want better education for a better nation. It is not possible to build a developed nation without good teacher. There is a shortage of good teacher in Bangladesh. এখন একেবারে শেষে আছে 5 নং এ গুড টিচার একটি প্যারাগ্রাফ। এ গুড টিচার একজন ভালো শিক্ষক। A teacher is a person who teaches us. শিক্ষক হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি আমাদেরকে শিক্ষা প্রদান করেন। A good teacher is someone who helps a students in every situation. একজন ভালো শিক্ষক হচ্ছেন তিনি যিনি ছাত্রদেরকে সকল পরিস্থিতিতে সহায়তা করে। A good teacher has many qualities. একজন ভালো শিক্ষকের বিভিন্ন গুণাগুণ আছে। He has a positive mindset to help the students with all his knowledge. একজন ভালো শিক্ষকের থাকে পজিটিভ মন মানসিকতা ছাত্রছাত্রীদের সাহায্য করার জন্য। He should be a good, generous, hardworking, devoted, confident, prosperous person. তিনি হবেন একজন ভালো মানুষ, একজন কঠোর পরিশ্রমী, একজন ত্যাগী ব্যক্তি। A good teacher will help his student. একজন ভালো শিক্ষক তার ছাত্রছাত্রীদের সাহায্য করতে পারে। To learn this thing in his life. তার জীবন থেকেও কিছু শিখতে সাহায্য করতে পারে। A good teacher will complete his class task properly. একজন ভালো শিক্ষক তার শ্রেণীকক্ষের কাজ নিয়মিতই শেষ করেন। He will be punctual in his personal life. তিনি ব্যক্তিগত জীবনে সময়ানুবর্তী হবেন। He will make the class routine. তিনি শ্রেণীকক্ষের রুটিন তৈরি করবেন। And easy for the students so that the students can learn thing easily. এবং ছাত্রছাত্রীদের কাছে সহজ হয়ে উঠবেন, বন্ধুত্বপূর্ণ হয়ে উঠবেন, যেন ছাত্রছাত্রীরা খুব সহজে তার কাছ থেকে শিখতে পারে। He is an important person. তিনি একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ফর the society, সমাজের জন্য। সো তাই everyone should give proper respect to a good teacher. তাই সকলের উচিত শিক্ষকদের, ভালো শিক্ষকদের যথাযথ সম্মান করা। তো আমরা এখন ১৬তম শিক্ষক নিবন্ধনের ইংরেজি অংশটি সমাধান করলাম। সকলকে ধন্যবাদ।